আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই।
উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি কি আসলে এনসিপির না? তিনি যখন কোনো একটা ঝামেলায় পড়লেন, এনসিপি আইসা দইরা ওই যে কার বউ যে অপূর্ব ওরে নিয়ে আসলো, অপূর্ব বলছে না যে এনসিপি যখন নিজেরা বিপদে পড়ছে আমারই না তারা এখন তাদের কাজে লাগছে, এতদিন তো কাজে লাগে নাই। তো এগুলো থেকে মানুষ বোঝে যে উপদেষ্টা আসিফ মাহমুদ আর এনসিপি একই সুতোয় গাঁথা। আর বাকি আছে উপদেষ্টা মাহফুজ, জামাতের বিরুদ্ধে একটি স্ট্যাটাস দিয়া 1.5 ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে সেনা সদস্যদের উদ্দেশ্যে মঙ্গলবার সকালে বক্তব্য দিয়েছেন এবং এটি নিয়মিত বৈঠক। অনেকেই বেশ আগ্রহের সঙ্গে, গুরুত্বের সঙ্গে সজাগ দৃষ্টি রাখছেন যে সেনাপ্রধান কি বলেন।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একটি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে আছেন, সুতরাং তিনি ইচ্ছা করলেই অনেক কথা বলতে পারেন না। সেনাপ্রধান কিন্তু রাজনীতিবিদ নন, সুতরাং রাজনীতিবিদরা যে ভাষায় কথা বলে তিনি তা বলতে পারেন না।
সেনাপ্রধান কিসের ইঙ্গিত দিলেন? তাহলে কি ডক্টর ইউনূস চ্যালেঞ্জের মুখে পড়ে যাবেন কিনা?
বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যে ভিডিও আমি সকালে আপলোড করেছিলাম, সেখানে অনেক বিষয় আমি বলেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর যে দরবার রয়েছে আজকে, সেই দরবার কেন্দ্র করে অনেকগুলা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু আমি বারবারের মতো আবারও ভুল করেছি। বাংলাদেশ সেনাবাহিনী যে কার্যত তাদের মেরুদণ্ডকে বর্গা দিয়ে দিয়েছে কিংবা তাদের মেরুদণ্ড বিলুপ্তির পথে, সেটা আমি বুঝি নাই। আজকের পর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি ভরসা রেখে আমি আর একটা শব্দ উচ্চারণ করব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনে আসি। চলুন।
অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। ইতিহাস সাক্ষী যে একসময় একজন সুপার হিরো সময়ের ব্যবধানে কিছু ভুল কর্মকাণ্ডের কারণে, লোভের কারণে অথবা বুঝ জ্ঞান ঠিকমতো না থাকার কারণে তারা ভিলেনে পরিণত হইতে সময় লাগে না। আর বাংলাদেশের রাজনীতির ইতিহাস তো এটা শিক্ষা দিছে, যেই জনগণ ফুলের মালা পরায় ওই জনগণ জুতার মালা পরায়, যে জনগণ মাথায় রাখে ওই জনগণ খেদাইতেও পারে। 5ই আগস্টের পর নিশ্চয়ই এই জিনিস কারো বোঝার আর বাকি নেই। তবে প্রশ্ন হচ্ছে, এই যে বর্তমান সরকারের মধ্যে এনসিপির সাথে সম্পর্ক নাই, মানুষের কাছে হাহারি এক পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি কি আসলে এনসিপির না? তিনি যখন কোনো একটা ঝামেলায় পড়লেন, এনসিপি আইসা দইরা ওই যে কার বউ যে অপূর্ব ওরে নিয়ে আসলো, অপূর্ব বলছে না যে এনসিপি যখন নিজেরা বিপদে পড়ছে আমারই না তারা এখন তাদের কাজে লাগছে, এতদিন তো কাজে লাগে নাই। তো এগুলো থেকে মানুষ বোঝে যে উপদেষ্টা আসিফ মাহমুদ আর এনসিপি একই সুতোয় গাঁথা। আর বাকি আছে উপদেষ্টা মাহফুজ, জামাতের বিরুদ্ধে একটি স্ট্যাটাস দিয়া 1.5 ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন। আবার বাংলাদেশ নিয়েও নানান বক্তব্য, 1/11 সরকার আবার ফিরে আসবে, সেনাপ্রধান ক্ষমতা নেবে, এরকম স্ট্যাটাস দিয়ে আধা ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন। সো তাদের অবস্থানটাকে সাংঘর্ষিক মনে করছে বিএনপি। আজকে বিএনপি স্পষ্ট একটা বার্তা দিচ্ছে, আর এতে উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজের জন্য দুঃসংবাদ হচ্ছে কি, একটি নতুন দলের সমর্থনকারী দুইজন উপদেষ্টা আছেন।
এরা কারা? এনসিপির সমর্থনকারী। মুখে মুখে এরা বলতেছে যারা এনসিপি কে সমর্থন করে না, এরা কিন্তু বলতেছে যে আমরা কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্টেড না, আমরা ভবিষ্যতে পদত্যাগ করে কোন দলের সাথে গিয়ে মিশে নির্বাচন করব, কোন দল থেকে প্রার্থী হব সেটাও কিন্তু নিশ্চিত না, এখন পর্যন্ত শিওর বলা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের জনগণ 98% শিওর যে এই দুইজন এখান থেকে পদত্যাগ করে এনসিপিতে যাবে। আর এদের গোড়াটা বা এদের সাপোর্টিংটা এখানে এই যে অপুর কি বলা যায় চাঁদাবাজির ঘটনা বা বিভিন্ন জায়গায় এখানে অনেক বড় বড় মানুষের নাম কানেক্টেড, আর সেখানে উপদেষ্টাদের নামই চলে আসতেছে। যে আসিফ ক্যান্টিনে ভাত খুঁজতো সে আজ ওয়েস্টিনে ভাত খায়। তো এই যে বিষয়গুলো আলোচনা সমালোচনা তৈরি হয়ে গেছে আসিফের বাবাকে নিয়ে, এই যে কয়েকটা হত্যাকাণ্ড হলো মুরাদনগরে, তোলপাড়, কিন্তু গতকালকে ওই মহিলা এসে বলছে আসিফের বাবারে গ্রেপ্তার করলে এখানে সবকিছু বের হয়ে যাবে, কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, ওনার অভিযোগ ছিল। সো এরকম অনেক অভিযোগ আছে। উপদেষ্টা মাহফুজের বাবার নামে অভিযোগ আছে, লোকাল আওয়ামী লীগ নেতাদেরকে উনি সাপোর্ট করেন, এখানে অনেক কিছু কিন্তু আমরা দেখছি। তো সবকিছু মিলিয়ে বিএনপি মনে করছে সরকারের ভেতর বসে ডক্টর ইউনূসের কান ভারী করা, অথবা এই যে এনসিপি বলতেছে নির্বাচন হবে না, এটা হবে না, সেটা হবে না, এই যে বিভিন্ন বক্তব্যগুলো দিচ্ছে উপদেষ্টারা, তো এখানে সরকারের ভেতরে সরকারের মধ্যে প্রভাব তৈরি করার জন্য এই দুই উপদেষ্টা গুটিবাজি করতে পারে, যাদের কারণে নির্বাচনকে সামনের দিকে গতিবান করার জন্য, বেগবান করার জন্য সরকারকে হিচকিচাইতে হইতে পারে। আর এই জন্য বিএনপি বলছে উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা বজায় রাখার জন্য, মানে এখন যে আমাদের উপদেষ্টা পরিষদ আছে সেখানে বাকিরা মোটামুটি নিউট্রাল, তবে এই দুই উপদেষ্টা এনসিপির সাপোর্টার, তারা সরকারকে প্রভাবিত করে। এজন্য এই দুই উপদেষ্টাকে অব্যাহতি দেওয়া প্রয়োজন, তাদেরকে বহিষ্কার করতে হবে, অথবা তাদেরকে পদত্যাগ করায়, অথবা তাদেরকে অব্যাহতি দিয়ে যে তোমরা এনসিপির সাপোর্টার এনসিপিতে যাও। কারণ নির্বাচনের আগে উপদেষ্টা আসিফের হাতে 6টা মন্ত্রণালয়, মাহফুজের হাতে কয়টা মন্ত্রণালয় জানি না। সো এখানে সরকার, রাষ্ট্র ক্ষমতা, পুলিশ প্রোটেকশন সবকিছুকেই ব্যবহার করার একটা সুযোগ আছে, হয়তোবা করতেছেও অনেকে মনে করছেন। তো এই সকল কিছুর কারণে বিএনপি মনে করছে যে উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে সরকারের উচিত অব্যাহতি দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস বিএনপির কথা শুনে কি তাদেরকে অব্যাহতি দেবে? না, দেবে না। আপনি বল কেমনে জানেন, অনেকে জিজ্ঞেস করতে পারেন, পারসেপশন আমরা আইডিয়া করতে পারি। উপদেষ্টা আসিফ এবং মাহফুজ তফসিল ঘোষণার আগে এমনিই তারা সরে যাবে, আখের যতটুকু গোছানো দরকার সেটা হয়তো গোছাবে, কারণ এই মন্ত্রণালয়গুলোর তারা যে দায়িত্ব নিছে, আসলে কি সংস্কার করছে এই মন্ত্রণালয়গুলো থেকে গত এক বছরে মানুষ কোথায় আগে যেমনি চলছে এমনি চলে নাই, নতুন কি হয়ে গেছে, এগুলো কিন্তু আপডেট মানুষের কাছে নাই।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একটি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে আছেন, সুতরাং তিনি ইচ্ছা করলেই অনেক কথা বলতে পারেন না। সেনাপ্রধান কিন্তু রাজনীতিবিদ নন, সুতরাং রাজনীতিবিদরা যে ভাষায় কথা বলে তিনি তা বলতে পারেন না। এই কারণে তার বক্তব্যে আমরা যেরকম জ্বালাময় আশা করেছিলাম সেই রকম জ্বালাময় হয়নি, কিন্তু তিনি সহজ কথায় তার দায়িত্বের মধ্যে থেকে তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন। কি সেই বার্তা? আকল মানকে নিয়ে ইশারাই কাফি। এখন সেই আকল মানটা যদি বোঝে তাহলে তো বোঝেনি। সেনাপ্রধান কিন্তু এই যেটা গুপ্ত সরকার আছে, গুপ্ত সরকার বলতে হচ্ছে সরকারের ভিতরে আরেকটা সরকার, গুপ্ত সরকার, যারা চায় নির্বাচন না হোক, যারা চায় দেশটাকে একটা অস্থিতিশীল করতে, যারা চায় নির্বাচন না করে আওয়ামী লীগ তো গেছেই, বিএনপি কেও তাড়িয়ে দিয়ে নির্বাচন ছাড়া একটা বিপ্লবী সরকার গঠন করে চালিয়ে দিতে। তো এটা হচ্ছে একটা গুপ্ত সরকারের লক্ষ্য। আমি গত ভিডিওতে বলেছি সেই গুপ্ত সরকারের আগে শত্রু ছিল রাষ্ট্রপতি চুপ্পু, তারপর ওয়াকার, এখন আবার তারা ইউনূসকে শত্রু মনে করে। তো এই গুপ্ত সরকারের বিরুদ্ধে কিন্তু তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। যেমন তিনি বলেছেন যে ইতিমধ্যেই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে, এবং সরকার তার অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর, মানে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার বদ্ধপরিকর উল্লেখ করে তিনি সকল সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে বলেন। তার মানে নির্বাচন হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এই যে দেখেন, নির্বাচন হতে দেওয়া যাবে না, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে, নির্বাচন হবেই না, আমরা এরকম অনেক অনেক কথা শুনেছি। এবং এইসব কথাগুলো কিছু কিছু কিন্তু আওয়ামী লীগ লোকেরাও বলে, আবার এনসিপির লোকেরাও বলে, আবার জামাতের লোকেরাও বলে। তো এই সমস্ত কথাগুলি কিন্তু আমরা অনবরত শুনছি। এবং বাজারে একটা কথা প্রচলিত আছে যে ফেব্রুয়ারিতে কোনো মতে নির্বাচন হবে না, এবং অনেকে কিন্তু নির্বাচন চায় না, কারণ তারা মনে করে যে যদি নির্বাচন হয় তাহলে তারা ভোটে জিততে পারবে না, ক্ষমতা চলে যাবে বিএনপির কাছে। আবার এও মনে করে যে প্রশাসনের সবই কিন্তু এখন বিএনপির কথা শোনে, সুতরাং বিএনপি লেভেল প্লেইং ফিল্ডে এগিয়ে আছে, সুতরাং ইলেকশন হতে দেওয়া যাবে না। কিন্তু আপনারা জানেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এই বক্তব্যটা খুব সুন্দরভাবে দিয়েছেন এবং যাতে কোনো বিতর্ক সৃষ্টি না হয়। তার আগের বক্তব্যটা কিন্তু প্রচুর বিতর্ক সৃষ্টি করেছিল। যেমন আগের বক্তব্য তিনি বলেছেন যে তিনি মিয়ানমারের যে মানবিক করিডোর তার বিরোধিতা করেছেন, চট্টগ্রাম বন্দরের কন্টেইনার ম্যানেজমেন্ট যে বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে তার প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছেন যে এই সমস্ত কাজগুলো শুধু একটা নির্বাচিত সরকারের পক্ষেই করা উচিত। তো এই সমস্ত বিভিন্ন কথা তাকে যথেষ্ট বিতর্কিত করেছিল। কিন্তু এইবার ভাষণে তিনি একদম খুব নিরিবিলি এবং সতর্ক ছিলেন। কিন্তু যতই নিরিবিলি হন, সতর্ক হন, তিনি যে ডিটারমাইন্ড বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় তিনি যে ডিটারমাইন্ড, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং সেনাপ্রধানের বক্তব্যে গুপ্ত সরকারের আশা ভরসা সব শেষ হয়ে গেল। এবং তিনি প্রায় 38 মিনিট বক্তব্য রাখেন এবং পরে 1 ঘন্টা অফিসারদের প্রশ্নের উত্তর দেন। একজন অফিসার প্রশ্ন করেন যে সামাজিক মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী ও এর সদস্যদের বিরুদ্ধে চলমান অপপ্রচারের বিষয়ে আপনি কি মনে করেন? তখন ওয়াকার বলেন যে সবাই ধৈর্য ধরুন, বিভিন্ন ব্যক্তি তাদের বিভিন্ন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে এমন সব কাজ করতেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করতেছে। এসবের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করে আমাদের পেশাদারি আচরণ করাই শ্রেয়। তবে এই সকল অপরাধ যথাযথভাবেই লিপিবদ্ধ করা আছে এবং উপযুক্ত সময়ে এই সকল দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। তার মানে হচ্ছে যে এখন কিছু বলো না, বাট আমরা সব লিপিবদ্ধ করে রাখতেছি। এই যে দেশ থেকে বিদেশ থেকে উস্কানি, তারপরে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার এইসব করা হচ্ছে, তিনি বলতেছেন লিপিবদ্ধ করে রাখো, যথাসময়ে এগুলোর ব্যবস্থা নেওয়া হবে। এখন সেই যথাসময়টা আসলে কি বোঝায় আমি জানি না। একজন সেনাবাহিনীর প্রধান তিনি কি ইচ্ছে করলেই কাউকে গ্রেপ্তার করতে পারেন? পারেন তো না। আমার মনে হয় যে তিনি বলেছেন এটা যে লিপিবদ্ধ করে রাখি, তারপর এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, যখন একটা গণতান্ত্রিক সরকার আসে তখন হয়তো অভিযোগগুলো তারা সিভিল কোর্টে উত্থাপন করবে, করার পরে ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। কারা সেসব ব্যক্তি আপনারা জানেন, কারা সেসব ব্যক্তি, এই বিদেশে থাকে ইউটিউবার কিছু আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়তো গ্রহণ করবে, তিনি এরকমই বুঝিয়েছেন। কিন্তু তিনি বলেছেন যে সবাই ধৈর্য ধারণ করুন, কারণ এখন দেশে একটা অরাজক পরিস্থিতি, দেশে একটা খারাপ সময়, এই সময় আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে কে কি বললো না বললো এগুলো নিয়ে আসলে কিছু বলা ঠিক না, কাজেই এখন চুপ থাকাই শ্রেয়। এবং আরেকজন অফিসার প্রশ্ন করেছিলেন যে একটি নবগঠিত রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীরা বিভিন্ন সময়ে আমাদেরকে নিয়ে কটূক্তি করে, আপনি জবাবে কি বলবেন? সেনাপ্রধান কিন্তু একটা কঠিন উত্তর দিয়েছেন, তিনি কিন্তু কোনো ফাঁদে পা দেননি।
তিনি বলেছেন যে এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নাই, যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তান সমতুল্য, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন তারা নিজেরাই লজ্জিত হবে। দেখেন আপনি, গুপ্ত সরকার এবং গুপ্ত সরকারের যে লোকজন যারা আসলে এই ইউনূস সরকারকে পিছন থেকে নিয়ন্ত্রণ করে, তারা কিন্তু আজকে চুপ করে শুনতেছিল যে সেনাপ্রধান আসলে কি বলেন। সেনাপ্রধানের বক্তব্যের কোনো ভুল ধরা পড়লেই তারা এটাকে নিয়ে বিরাট সমালোচনা শুরু করে দিবে। এবং সেই গুপ্ত সংগঠনের অনেকেই আপনারা চিনেন, তারা প্রকাশ্যে কিছু আছে, গুপ্ত কিছু আছে, বাট বাংলাদেশে যারা আছে তারা গুপ্তই, বাইরে যারা আছে তারা অনেকে প্রকাশ্যে আছে, অনেক ইউটিউবার আছে। তো এই কারণেই তারা চিন্তা করতেছিল যে আজকে ওয়াকারের বক্তব্য আমরা খুব সুন্দরভাবে শুনবো যে ওয়াকার কি বলে। কিন্তু ওয়াকারুজ্জামান এমন বক্তব্য দিয়েছেন যে তিনি প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন যে সুষ্ঠু একটা নির্বাচন উপহার দিতে আমরা সরকারকে সহযোগিতা করব এবং সেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কোনো সন্দেহ নেই। বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করবে। এবং দ্বিতীয়ত, যারা কটূক্তি করে আমি ক্ষমা করে দিলাম যদি তারা বয়স কম হয়, আর যাদের বয়স বেশি তাদেরগুলো লিপিবদ্ধ করে রাখলাম, সঠিক সময় ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি গতকালকার ভিডিওতে বলেছিলাম যে আসলে সেনাপ্রধানকে সরিয়ে ফেলার জন্য অনেক চেষ্টা হচ্ছে, কিন্তু জুনিয়র অফিসারদের একটা বিশাল সাপোর্টের কারণে আসলে এই সেনাপ্রধানকে সরানো যাচ্ছে না। কারণ তাহলে ক্যান্টনমেন্ট একটা বিশাল বিদ্রোহ হবে। কারণ জুনিয়র অফিসারদের মধ্যে ওয়াকারুজ্জামানের সেরকম জনপ্রিয়তা, যদিও তার সব কাজ সঠিক আমি বলবো না, মানুষ মাত্রই ভুল ত্রুটি আছে থাকাই স্বাভাবিক, বাট সেরকম জনপ্রিয়তা, এই কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও কেউ কেউ সরকারের ভিতরে চায় ওয়াকারুজ্জামান সরে যাক, কিন্তু তারা সেই পদক্ষেপ বাস্তবায়ন করতে পারছে না। কিন্তু প্রক্রিয়া এখনো চলমান, এখনো যাতে নির্বাচনটা বাস্তবায়ন না হতে পারে সেজন্য নানামুখী তৎপরতা চলছে। এবং এই নির্বাচন নিয়ে আবার দেখতেছি আওয়ামী লীগ, এনসিপি, জামাত এদের বক্তব্য এক। আওয়ামী লীগ বলতেছে নির্বাচন হবেই না, ইউনূসের অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। এনসিপি বলতেছে যে নির্বাচন হবে না, জামাত বলতেছে যে পিআর ছাড়া নির্বাচন করবো না। তো এখন দেখি এই আওয়ামী লীগ, এনসিপি আর জামাত তাদের সবার কথা কিন্তু নির্বাচনের ব্যাপারে এক, কিন্তু বিএনপি এবং তার সহযোগীদের কথা ভিন্ন। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিএনপির জনপ্রিয়তা তুঙ্গে, বিএনপি জানে নির্বাচন হলে তারা সরকার করবে, কিন্তু অন্যান্য দলগুলো তারা চায় ইনিয়ে বিনিয়ে আরো কিছুটা সময় ক্ষেপণ করতে, কিন্তু এটা সম্ভব হবে না। নির্বাচন যেভাবেই হোক ফেব্রুয়ারিতে হবেই, এবং সেটাই ওয়াকারুজ্জামান পুনর্ব্যক্ত করেছেন। এবং ডক্টর ইউনূস তিনি সম্মানিত মানুষ, তিনি ভালোভাবে বুঝতে পেরেছেন যে আসলে যদি সম্মান নিয়ে যেতে হয় তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে করে দেওয়াই শ্রেয়। ইদানিং দেখবেন আপনারা যেই ছাত্ররা তাকে ক্ষমতা বসিয়েছে সেই ছাত্ররাই তার বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, কারণ তিনি আসলে ছাত্রদের কথা শুনছেন না। কারণ এই এনসিপি ছাত্ররা চায় যে নির্বাচন যাতে না হয়, যাতে সরকার নির্বাচন আরো অনেক পরে করে। কিন্তু তারেক রহমানকে কথা দিয়েছেন তিনি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সন্তুষ্ট। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি মনে করেন যে হ্যাঁ ডিসেম্বরে নির্বাচন হলে ভালো হয়, বা 2 মাস পর হলে সমস্যা নেই, 2 মাস তেমন বড় ব্যাপার নয়, বাট এই যে নির্বাচনটা হবে এটাই হচ্ছে বড় ব্যাপার। কারণ বাংলাদেশ বর্তমানে একটি কঠিন সংকটকালীন সময় পার করছে, ঘরে বাইরে বিদেশে কূটনীতিতে কোথাও স্বস্তিতে নাই। এমত অবস্থায় বাংলাদেশ গণতান্ত্রিক সরকার পায় তাহলে দেশের জন্য ভালো এবং সেনাবাহিনীর জন্য ভালো, কারণ প্রায় 30,000 সেনাবাহিনী রাস্তায় আছে, তারা ক্যান্টনমেন্টে ফিরে যেতে পারে এবং এটাই সেনাপ্রধান হিসাবে তার জন্য ভালো। এবং তার চাকরি এখনো 2.5 বছর আছে, আমি কালকে বলেছি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি অবসরে যাবেন 2027 সালে।
সেনাপ্রধান কিসের ইঙ্গিত দিলেন?
তাহলে কি ডক্টর ইউনূস চ্যালেঞ্জের মুখে পড়ে যাবেন কিনা, এই প্রশ্নটা আমরা নতুন করে তুলতে পারি। দীর্ঘ বেশ কিছুদিন পর সেনাবাহিনী মুখ খুলেছে। এতদিন চুপচাপ বসেছিল, নীরবে ছিল, নিঃশব্দ ছিল। হঠাৎ করে সেনাবাহিনী নিজের মুখ খুলতে শুরু করেছে। তারা বুঝতে পেরেছে যে পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, আর সামনে অগ্রসর হওয়া যাচ্ছে না। বিশেষ করে রাষ্ট্রপতির ইস্যুতে কেন্দ্র করে যে বিভিন্ন হাই কমিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে, এক ধরনের গুঞ্জন উঠে গেছে যে রাষ্ট্রপতির নীরব বিদায় হয়ে যাচ্ছে। তো এখন যদি সেনাবাহিনী চুপচাপ বসে থাকে, এখন রাষ্ট্রপতিকে ধরবে, কিছুদিন পরে আবার সেনাপ্রধানকেও কিন্তু ধরা হবে। এই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানে প্রত্যেকটা বিষয় একটা করে প্ল্যান করে করা হচ্ছে, একটা রুট লেভেল থেকে বিষয়গুলো করা হচ্ছে। তারপরেও সেনাবাহিনী চুপচাপ ছিল। আজকে সেনাবাহিনী একটু মুখ খুলেছে, জনতার সামনে কথা বলেছে, জনগণ সেই কথাগুলোকে আবার গ্রহণ করে নিয়েছে, জনগণ আবার সাধুবাদ জানিয়েছে। কেমন করে? তার আগে আমি দুইজন বুদ্ধিজীবীর কথা বলে রাখি। একজন হচ্ছেন এনসিপির বুদ্ধিজীবী নাসিরউদ্দিন পাটোয়ারি। তো তার বুদ্ধির কতটুকু আমি জানি না, তবে যেভাবে বুদ্ধিজীবী হয়ে জনতার মাঝে আবির্ভাব হয়েছেন, অনেকে তাকে নেক্সট ওবায়দুল কাদের বলে আখ্যা করেন, কেউ বা তাকে ডার্বি নাসির বলে আখ্যা করেন। মানে যার যেটা মন্তব্য ভাই, সবাই এরকম ভাবে বলার চেষ্টা করে। খুবই বিতর্কিত একজন মানুষ। তো তিনি কি বলছেন যে আর্মি ভাইয়েরা, মানে আর্মিদেরকে বলছেন যে তাদের মাথায় ঘিলু নেই, অস্ত্র থাকলেই মানে ঘিলুওয়ালা হওয়া যায় না। তো তারা অস্ত্র আছে তাদের কাছে, কিন্তু তারা চালাতে পারে না, তারা সংবিধান বোঝে না, স্টেট বোঝে না। তো এইভাবে বাজে মন্তব্য করেছে, বিরূপ মন্তব্য করেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। তবে নাসিরউদ্দিন পাটোয়ারিকে বলতে চাই যে তুমি সংবিধান কতটুকু বোঝো, তোমার কি যোগ্যতা আছে যে সংবিধান বোঝা সম্পর্কে, এবং তুমি কেন সেনাবাহিনীর বিরুদ্ধে এভাবে চড়াও কথা বলো যে এই ইখতিয়ার তোমাকে কে দিয়েছে, এই সাহস তোমাকে কে দিয়েছে? মানে এই যে বর্তমান সংবিধান আছে বলেই তো তুমি সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম সজোরে কথা বলার চেষ্টা করছো। তো এই বিষয়গুলো কিন্তু রেকর্ড হয়ে থাকছে, কোনো একদিন এগুলোর ক্ষোভ প্রকাশ হবে। আর বর্তমান সেনাপ্রধান তিনি যথেষ্ট ধৈর্যের কিন্তু পরীক্ষা দিচ্ছেন, যথেষ্ট ধৈর্য ধরছেন, মানে তিনি ছাড় দিচ্ছেন, ভবিষ্যতে ছেড়ে দেবেন কিনা আমি জানি না, তবে প্রচুর ছাড় দিচ্ছেন। যে নাসিরউদ্দিন পাটোয়ারির মতো ছেলেরা যখন বলে সেনাবাহিনীর মাথায় ঘিলু নেই, আমরা তাদেরকে বলি যে তোমাদের মাথায় ঘিলু নেই? যারা কম শিক্ষিত, আপনি ওদেরকে ডাইনে যেতে বললেও বামে যায়, নৌকা ঠালা দিতে বললে আটকে রাখে, মানে নৌকা নাড়াতে মানা করলেও নৌকা জোরে জোরে নাড়ায়, এরকম ব্যক্তিদেরকে তো আমরা বলি যে মাথায় ঘিলু নেই। তার মানে কি যে সেনাবাহিনী পাগল, পাগল ছাগল সেখানে বসে থাকে, বুদ্ধি নেই, তাদের মাথায় ঘিলু নেই, এই বিষয়গুলো কি আসলেই কিনা?
তো তাহলে সেনা বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো তীব্র প্রতিবাদ করা হয়নি, যথেষ্ট ছাড় দিয়েছেন। ইনি গেল একজন। আবার দ্বিতীয় জনের কথা বলি, উনি হচ্ছেন শরীফ ওসমান হাদি, সম্ভবত গণতন্ত্র মঞ্চের মুখপাত্র বা নেতা। তো এই নেতা আবার বলছেন যে সেনাবাহিনী যদি সাহস থাকে আরেকবার সেনা কুকুরুক, তারা ডিজিএফআই এর অফিস খুলে আনবে, মানে অফিসের ইট খুলে আনবে, সেনাবাহিনীর অফিসের ইট খুলে আনবে। তার স্পর্ধা কতটুকু যে সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করছে যে আপনাদের সাহস থাকলে আপনারা সেনা কুকুরে দেখান, পারলে সেনা কুকুরে করে দেখান, একেবারে স্ট্রেট কাট চ্যালেঞ্জ। আমি জানি না যে সেনা প্রধান বা সেনাবাহিনী তার চ্যালেঞ্জ গ্রহণ করবে কিনা, আর সেনাবাহিনী সম্পর্কে এরকম বাজে মন্তব্য করার সাহস তারা পায় কিভাবে? তো বিষয়গুলো আপনাকে বুঝতে হবে যে প্রত্যেকটা বিষয় ইনক্লুডিং, মানে একে অপরের সাথে জড়িত, সম্পৃক্ত। আর সেনাবাহিনী যথেষ্ট ধৈর্যের পরীক্ষা এখানে দিয়েছেন। এখন সেনাবাহিনী চাইলে কিন্তু তাদের চামড়া উঠিয়ে সেখানে মরিচ এবং লবণ মিক্সড করে লাগিয়ে দিতে পারত, কারো বলার ইখতিয়ার নেই। এবং তারা যেভাবে বৈধতা দেখিয়েছে, যেভাবে বেয়াদবি করেছে, একেবারে চরম সীমার ওপর দিয়ে চলে গেছে। সহজ কথায় যদি বলি, বিপদ সীমার ওপর দিয়ে চলে গেছে। এতটাই বিরূপ মন্তব্য, এতটাই বাজে মন্তব্য, একেবারে পুরো সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে, মানে পুরো সেনাবাহিনীকে একেবারে দাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে। মানুষের ভালোবাসা, আস্থা সেনাবাহিনীর উপর থেকে উঠে যেতে যায়, এরকম কার্যক্রম তারা কিন্তু চালাচ্ছে। একটা সহজ কথা যেটা, যে এখনই যদি দেশের বড় বিপদ কোনো আসে, তাহলে ওই শরীফ ওসমান হাদি, নাসির উদ্দিন পাটোয়ারিকে খুঁজে পাওয়া যাবে না। শেষ পর্যন্ত আমাদের সেই খেলুহীন সেনাবাহিনীকেই খুঁজে পাওয়া যাবে, তারা এই দেশের পক্ষে দাঁড়িয়ে যাবে। এই বিষয়গুলো কিন্তু বাস্তব ভাই, এগুলোর মধ্যে বিন্দু পরিমাণ ভুল নেই। তাই আমাদের উচিত নয় যে সেনাবাহিনীর বিরুদ্ধে যাওয়া, আমাদের উচিত নয় যে সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, তাদেরকে কটূক্তি করা। এমন কিছু বলবেন না যাতে সেনাবাহিনীর প্রশ্নবিদ্ধ হয়। বাংলাদেশের একমাত্র সবচেয়ে দেশপ্রেমিক, বড় দেশপ্রেমিক হচ্ছে সেনাপ্রধান বা সেনাবাহিনী। এদের চাইতে বড় দেশপ্রেমিক আর হতে পারে না। আর সেই দেশপ্রেমিককে যখন এভাবে আটকানোর জন্য তুচ্ছ তাচ্ছিল্যভাবে বিরূপ মন্তব্য করা হয়, এটা জাতির স্বাধীনতা হরণ করা ছাড়া আর কিচ্ছু না। একেবারে নিজের যে বৈধতা, সেই বৈধতা বৃদ্ধি করা ছাড়া আর কিচ্ছু না। যাই হোক, এত কিছুর জবাবে সেনাবাহিনী একেবারে শর্টকাট ফর্মে উত্তর দিয়েছেন, আর তাতেই যেন বাংলাদেশের রাজনীতি টালমাটাল হয়ে গেছে। সেনাবাহিনী কি বলছে? যে দেশের জনগণ সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে, দেশের জনগণ চাচ্ছে সেনাবাহিনীর কার্যক্রমকে অগ্রসর করার জন্য। একই সাথে নির্বাচনের জন্য একেবারে স্ট্রেট কাট হুমকি, একেবারে সরাসরি জোরপূর্বক হুমকি বলা, মানে জোরপূর্বক দাবি যে নির্বাচন দিতেই হবে, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এটা সেনাবাহিনীর জোরালো দাবি। এই যে ইঙ্গিতটা তিনি দিলেন যে বাংলাদেশের জনগণ সেনা সদস্য বা সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে, এটার ভিত্তি কোথায় বা কতটুকু সত্য? বাস্তবিক প্রেক্ষাপটে আমরা যদি একটু বিশ্লেষণ করি বা আলোচনা করি, তাহলে এটার শতভাগ সত্যতা আছে। কেমন করে?
বাংলাদেশের জনগণ সত্যিই সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে। আমি বেশ কিছুদিন আরেকটা আবার কন্টেন্টে বলেছিলাম বা একটা অ্যানালাইসে বলেছিলাম, যদি সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে দেশের জনগণ মিষ্টি বিতরণ করবে, মিছিল করবে, দেশের জনগণ বাহবা দেবে। তো দেশপ্রেমিক মানুষেরাই দেশের ক্ষমতা গ্রহণ করুক, এটাই কিন্তু বাংলাদেশের জনগণ চায়। তো বাস্তবিক প্রেক্ষাপটে এই বিষয়গুলো কিন্তু চলছে, সেনাবাহিনী পর্যবেক্ষণ করছে, দেখছে যে আসলে জনগণের মতামতটা কি, জনগণের কোন বিষয়গুলোতে প্রাধান্য দিচ্ছে, সেনাবাহিনীকে কোন চোখে দেখছে, কেমন ভাবে উপলব্ধি করছে, এই বিষয়গুলো কিন্তু আলোচনার প্রাণ কেন্দ্রে চলে আসছে। সুতরাং এক্ষেত্রে আমরা বলতেই পারি যে বাংলাদেশের জনগণ সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে, সেনাবাহিনীর প্রতি তারা অনুগতশীল, সেনাবাহিনীকে সম্মান করে, শ্রদ্ধা করে এবং সবচেয়ে দেশপ্রেমিক হিসেবে এদেশের আপামর জনতা সেনাবাহিনীকে স্যালুট দেয়।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।